ধর্ষণের শিকার শিশুটির। নেয়া হলো সম্মিলিত সামরিক হাসপাতালে। চিকিৎসার জন্য ৪ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে।
এদিকে সারজিস আলম বলেন, ধর্ষণের বিচার ৯০ দিনে নয়, ১৫ দিনের মধ্যে তদন্ত করে ৩০ দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে।
সর্বোচ্চ চেষ্টা করব যেন হোম এবং আইন এই দুটো জায়গা থেকে এই বাচ্চাটা সম্পূর্ণ এবং দ্রুতভাবে বিচার পায়।
আমরা রাষ্ট্রের পক্ষ থেকে এ ধরনের ঘটনা।
এবার সমন্বয়ক সারজিস আলম বললেন, আমার বোনের ধর্ষণের বিচার ৯০ দিনে নয়, ১৫ দিনে তদন্ত শেষ করে ৩০ দিনের মধ্যে বিচার কার্যকর করতে হবে। অবিলম্বে ধর্ষণের বিচারের জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন, আসিয়া না তনু থেকে শুরু করে বিগত বছরগুলোতে যে বোনেরা ধর্ষণের শিকার হয়েছে তাদের বিচার নিশ্চিতের দাবি জানান শিক্ষার্থীরা। মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা মুহুর্মুহু স্লোগান দিতে থাকেন। তারা ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, আমার বোন ধর্ষিত কোন, ইন্টেরিয়ম জবাব চাই, গোলামি না আজাদি, আজাদি আজাদি, একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর, রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে ইত্যাদি স্লোগান দেন শিক্ষার্থীরা।
পুরার ছোট্ট এক বোন আসিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ওই শকুনদের দৃষ্টি থেকে আমাদের বোনদেরকে রক্ষা করা এখন একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।